কালকে রাত্রে অল্প একটু ফেনা ভাত খেয়ে উঠেছিল রিমির বাবা, এই যে তো হচ্ছে এই যে ওই খেয়েছিলাম আলু সেদ্ধ ভাত। আর এখন জোর খিদা পেয়ে গেছে, তাই আদিত্যকে দিয়ে এই যে ইডলি আনিয়েছে, অনেক কাচলাম, আরও কাচবো, এই ঘর মুছবো এখন খেয়ে। এই যে ইডলি বড়া এনেছি, তো সকালে আজকে ইডলি বড়া হচ্ছে টিফিন, কিছু করার নেই আজকে, আজকে খেয়ে দে তারপরে চান ধুতে হবে। এখন 12টা বেজে গেছে, জোর পেটের মধ্যে ছুঁচো ইঁদুর, মানে কি আর বলবো, সব দৌড়াচ্ছে।
হুম।
তো চলো এই যে আমি এই একটা একটাই খাবো, আমি বেশি খাবো না বাবা, এই তো খাবে। চাটনি না সাম্বার, সাম্বার চাটনি দিয়ে ইডলি খেতে খুব ভালো, সাম্বার চাটনি দিয়ে ইডলি খেতে খুব ভালো লাগে। বন্ধুরা ব্লগ অনেক করেছি, একটা একটা করে দিব, কিন্তু আমি মানে শরীরটা আমার এত খারাপ হয়ে গেছে, আমি মানে ফোন নিয়ে বসতেই পারছি না, ঘুম পেয়ে,
আরে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, ওইটা আমি এখনও মানে ছাড়তেই ভুলে গেছি। আমি থাম্বনেল ফামনেল সব বানিয়ে দিয়েছি, মানে ভিডিওটা ছাড়িই নি এখনও।
আর আমার ঘুম পেয়ে যাচ্ছে, মানে আমি ঘুরছি ফিরছি আমার ঘুম পাচ্ছে এত।
আরে এই ওয়েদারটাই তো ওরকম।
না না, তবে শরীরে খাটনি হয়ে গেছে না।
হ্যাঁ খাটনি তো হয়ে গেছে, এটাও ঠিক। তো কিন্তু ভালোই মজা করলাম, কি বলো মা?
হুম, আমরা অনেক আনন্দ করেছি, অনেক সব ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ, সব ফ্যামিলির সাথে ঘুরেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
হুম। জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। আজকে হচ্ছে শুক্রবার না, শুক্রবার, শুক্র শনি এই দুদিন আবার চলবে আমাদের।
ফ্রাইডে।
আর ওই যে মনাদের চিকেন ফুটছে, চিকেন আনলো, এই তো ওদেরকে চিকেন দেবো, দিয়ে শান্ত করবো এখন আর কি।
হুম। কী করেছিলে একটু ডিটেলসে বলো।
এই তো গেছে বাজারে, মন খারাপ করে শুয়েছিল। সব গাড়ি যাচ্ছে, উঠছে না। যেই আদিত্যর গাড়ির আওয়াজ পেয়েছে, আদিত্যর গাড়ির কিরম আওয়াজ তাও জানে, ছুটতে গেছে। আদিত্য কিন্তু পায়খানার পেছন দিকে রয়েছে, তাও বুঝে গেছে যে আদিত্যর গাড়ি আসছে, ছুটে গেছে, আমি দেখলাম। আর হচ্ছে আসার পরে আদিত্যর পা ধরছে, মানে আর যাস না, আর ভাল লাগছে না তোরা বাড়ির থেকে গেলে। আদিত্যর পা ধরে শুয়ে পড়ছে ঢ্যাপ ঢ্যাপ করে।
মানুষ বন্ধুরা জানো তো, ওই যে একটা রিল বেরিয়েছে না, বলছে না যে মানুষকে করে মানুষকে খাইয়ে কোনো নাম নেই, পশু পাখিকে করে শান্তি আছে জীবনে। তাই আমি কালকে একজন আমাকে বলছে তুই তো বরের পয়সায় ফুটানি দেখাস, ঠিক আছে? তো আমি কার পয়সায় ফুটানি দেখাবো বলো? আমি তো আয় করি না। আমার বর এবার যদি সে বলে যে তাহলে আমি বেশ্যাগিরি করতে যাব, তাহলে যেতে হবে, তাহলে সেই পয়সায় তাহলে ফুটানি দেখাতে হবে। যদি বরের পয়সায় ফুটানি করা তার চোখে লাগে, তাহলে তো আমাকে এখন বাজে কাজে নামতে হবে, তাই না? তো এই হচ্ছে মানুষ। মানুষকে যতই ভালোবাসো যতই করো না কেন, আর সে বলছে তার বরকে নাকি আমি অপমান করছি। আমি আমার কর্তব্য করছি, আমার ভালো লাগা করছি, আমার আনন্দ, আমি আনন্দ পাবো কিসে সেগুলো করছি, আমি নাকি তার বরকে আমি অপমান করছি। আমি জানি না কীভাবে তার বরকে অপমান করা হচ্ছে। তো আমার বর বলল যে আমার লাখ লাখ টাকা খরচা করবো আমার ফ্যামিলির পিছনে, কার কি যায় আসে। আমি আমার বরকে বাড়ি এসে বললাম, বলার পরে আমার বর বলল আমার ফ্যামিলির পিছনে আমি লাখ লাখ টাকা খরচা করব। তো সে বলার কে? আর তার বরকে আমাদের অপমান করার না করার কি আছে? সে চোখ বন্ধ করে থাকলেই হয়। আবার সে আমাকে বলছে আঙ্গুল তুলে তুলে, তুই একটু বেশি করিস, একটু বেশি দেখাস, একটু বেশি করিস, আমাকে বলছে। এই তো সমাজ, এই তো মানুষ, এই তো মানুষের ভেতরের পিচাস, হ্যাঁ পিচাসত্ব বেরিয়ে আসে।
আয়না, আয়না, আয়না।
যতই ভালো ইয়ে দেখাক না কেন, ওই একবার না একবার বেরিয়ে আসবে এই শয়তানিগুলো বাইরে, জানো তো? এই হচ্ছে মানে মানুষের পরিচয়। তো আমার যে এই যে প্রাণীগুলো আমি পুষছি, আমার তো মনে হয় এরা যা আমাকে মন থেকে মানে চায়, ভালোবাসে, আর কি বলবো বলো। তো এবার আমি আমার বর বলল যে ওই সব মানুষ যেখানে যেখানে থাকবে সেখানে আর অ্যাটেন্ড করা যাবে না। চলো।